গাইস, নতুন ইমোট অনলি উনিশের স্পিনে পেয়ে যায়। ইমোটটা ইকুপ করে কোন রকম গ্রুপে দাঁড়াই, তখনই জোন পুষারের ইনভাইট পেয়ে গ্রুপে আসি।
আরিফ, তোকে বলছিলাম না ইমন ভাইও পিসিতে খেলে।
হ্যাঁ তা তো দেখলাম, কিন্তু ভাই ও তো আমার সাথে পারবে না।
আরে ভাই কি বলো তুমি, কি পারার কথা বলতেছো?
আরে আরিফ, তুমি কি বলো, ইমন ব্রো চ্যালেঞ্জ কমপ্লিট করে।
আরে ও যতই চ্যালেঞ্জ কমপ্লিট করুক আমার সাথে ম্যাচের মধ্যে কিল করে পারবে না।
লল ভাই, তুমি এত কনফিডেন্ট কোথা থেকে পাও? ম্যাচের মধ্যে তো এখনো যাইনি।
তাই নাকি পিসির বট? তাইলে জন পুষার ম্যাচ স্টার্ট দাও, দেখা যাক কে পিসির প্রো প্লেয়ার।
দুই দিন পিসিতে খেলেই আমারে করে অপমান, আর এই অপমানের বদলা নেওয়ার জন্য নিয়ে নি স্নাইপার ক্যারেক্টার, যাতে বেশি কিল করতে পারি। আর ব্লুজনে দেখি একটা এনিমি আর একটা এনিমিকে ডাউন করছিল, আমি করে নি কিল চুরি। আর ব্লুজন থেকে দেখি একটা এনিমি লঞ্চ প্যাড ধরে উড়ে যায়, আমি পিছন পিছন এসেই প্লাজমাতে থেকে হেড মেরে দিই। আর এখানেই দেখি একটু পরে চলে আসে আরো এনিমি, একটাকে ডাউন করতে না করতেই দেখি আর একটা চলে আইছে, আর এনিমিটাও আমার কাছে খেয়ে যায় মায়ের। এর কিছুক্ষণ পরে এখানে এন্ট্রি দেয় আর এক স্কট, একটাকে তো মেরে দিই, আর একটা এনিমি দেখি আমারে মারতে আসে, কিন্তু শেষ অবধি আমার কাছেই মারা খায়। এ পর্যন্ত ফাইট করে কিল করছে ষাটটা, আর যে আমার সাথে বাজে ব্যবহার করছিল সে এখনো কোনো কিলই করি নাই। এরই পরে জোন পুষারের গাড়ি নিয়ে যাচ্ছিলাম সেফ জোনে, কিন্তু এখানে চলে আসে একটা এনিমি, সেও আমার কাছে মারা খেয়ে যায়। ম্যাচের মধ্যে উড়াদুড়া ফাইট করি টিমমেটের অপমানের বদলা নেওয়ার জন্যে। এ পর্যন্ত ফাইট করতে করতে আমার টোটাল কিল হয়ে গেছে চোদ্দটা। চোদ্দটা কিল করার পরে লাস্ট স্কটের কাছে খেয়ে যায় মারা। টিমমেটের থেকে বেশি কিল করছি, অপমানের বদলা নিতে পারছি। এখান থেকেই বোঝা যায় কে বট কে প্রো।